কি বাবা? কি খবর? হ্যাঁ ভালো। এই রে বাবা, থামে গেল। আব্বু, তুমি কি চালাচ্ছ বাবা? এই বাবা, তুমি কি চালাচ্ছ? তুমি কি চালাচ্ছ? গাড়ি? আব্বু, তুমি ভু চালাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে, সাবধানে সাবধানে পড়ে যাবে শোনা। না না, উঠে না, উঠে না, উঠলে পড়ে যাবে, উঠলে পড়ে যাবে। এই নো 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 নো, এই পড়ে যাবে, পড়ে যাবে, নো। তাহলে আমি রেখে দেবো কিন্তু। এই যে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এই যে গেল গেল, পড়ে গেল। আমি চলে যাই, টাটা, চলে যাবো। এ দুষ্টুমি, নো নো, দুষ্টুমি, নো দুষ্টুমি। ওই যে ভূত ধরবে, ভূত ধরবে। হুম, দুষ্টুমি করে না, দুষ্টুমি করে না, কুটু কুটু দুষ্টুমি করে না, কুটু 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 কুটু। আব্বু, এই আব্বু, এই আব্বু, এই আব্বু, এই আব্বু, এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়বে, পড়বে। এদিকে আসো, এদিকে আসো, দেখি। ঘুরাও ঘুরাও ঘুরাও, পড়ে যাবে, ঘুরাও। নিয়ে আসো, নিয়ে আসো। আরে ওইদিকে না, হ্যাঁ এদিকে নিয়ে আসো, এদিকে দাঁড়াও, আমি দেখাচ্ছি, তুমি এদিকে। হ্যাঁ যাও যাও যাও, হ্যাঁ যাও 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 যাও, হ্যাঁ যাও। এই তো গুড গুড, জোরে জোরে। এই যে উঠেছে, উঠেছে, আর হ্যাঁ হয়েছে। এ।